আসসালামু আলাইকুম। জমজমাট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শীত উৎসব। নিজস্ব প্রতিবেদন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলছে শীত উৎসবে আনন্দমুখর পরিবেশ। পুরো ক্যাম্পাস জুড়ে উৎসবের রঙে সেজেছে শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথিরা। শীতের এই বিশেষ আয়োজনে রয়েছে সাংস্কৃতিক পরিবেশনা, পিঠা উৎসব, মেলা, ঐতিহ্যবাহী পণ্য প্রদর্শনী এবং নানান ধরনের বিনোদনমূলক কার্যক্রম। উৎসবে শিক্ষার্থীদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। পিঠার স্টল থেকে শুরু করে হস্তশিল্পের পণ্য প্রদর্শনী এবং সবকিছুতেই যেন উৎসবের আমেজ। পাশাপাশি রয়েছে স্থানীয় শিল্পীদের মনমুগ্ধকর গান ও নাচ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ হাসিবুর রহমান উৎসবের উদ্বোধনী বক্তব্য বলেছেন, শীত উৎসব শুধু বিনোদনের মাধ্যমে নয়, এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করার একটি সুযোগ। শীত উৎসব চলবে দিনব্যাপী, যেখানে বিভিন্ন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উৎসব ঘিরে পুরো বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বইছে আনন্দের বন্যা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
এই স্টলে আসলে আমরা বিভিন্ন ধরনের যে পিঠা পুলি বা পিঠার যে স্বাদগুলো রয়েছে সেটি আসলে আমরা অনুধাবন করতে পেরেছি। এবং এখানে যারা মানে পিঠা খেতে আছে পিঠা প্রেমীরা, তারা আসলে তাদের এই জায়গা থেকে বলছে যে এটি একটি অন্যরকম একটি আয়োজন এবং এই চমৎকার আয়োজন দেখে এবং শিক্ষার্থীরা মনোমুগ্ধকর হয়েছে এবং টঙ্গের গানকে যে এরকম প্রতি বছর আয়োজন হোক তারা এরকম প্রত্যাশী। যদি একটু বলে রাখি আপনাদের এখানে যে অনেকগুলো স্টল রয়েছে এবং এই স্টলগুলো বরাদ্দ হয়েছে আসলে লটারির মাধ্যমে, যেটি আসলে এখানে কোনো বৈষম্য আসলে নেই বললে চলে। বা আমরা বলি যে সব ক্ষেত্রে কিন্তু বিভিন্ন যে মেলা হয়ে থাকে এগুলো যে স্টল থাকে সেই স্টলগুলো বিভিন্ন মাধ্যমে আসলে হয়ে থাকে, কিন্তু এটি আসলে তারা একটু ব্যতিক্রম ধর্মী আয়োজন, যে স্টলগুলো বরাদ্দ হয়েছিল সেই স্টলগুলো কিন্তু লটারির মাধ্যমে। আর একটু যদি বলে রাখি, এই যে এটি এসে আসলে এক ব্যতিক্রমী ধরনের আয়োজন এবং যে মেলা শুরু হয়েছে সকাল থেকে আসলে ধীরে ধীরে জনসমাগম এখন রাত অবধি এই মেলা চলবে। কিছুক্ষণের মধ্যে এই মেলার কনসার্টের যে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে বা যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান রয়েছে সেটি আসলে চালু হবে। যদি একটু বলি যে এইটি অন্যরকম সাজে সজ্জিত হয়েছে আজকের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শীত উৎসব রয়েছে সেই শীত উৎসব। যদি একটু আপনাদের চারদিকটা একটু দেখানোর চেষ্টা করি যে এই শীত উৎসবে আসলে মানে পা রাখার মতো এখানে যে জায়গা নেই, এমন আসলে এই ঘটেছে। দর্শক, এই ছিল আজকের এই পিঠা মেলা, পিঠা উৎসব থেকে আমাদের সর্বশেষ আপডেট। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।